আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। মুরগি রান্না তো আমরা সবাই করে থাকি, তো এক একজন এক এক স্টাইলে করে থাকে। আর ফার্মের মুরগিতে একটু গন্ধ লাগে, এ কারণে আমরা অনেক সময় ভেজে রান্না করি, অনেকে সিদ্ধ করে রান্না করে। তো আমি কখনো সিদ্ধ করে রান্না করি নাই, আমি এমনি কাঁচাও রান্না করেছি, মেরিনেট করে রেখে রান্না করেছি, কিংবা তেলে দিয়ে রান্না করেছি। আবার মাঝে মধ্যে ভেজেও রান্না করি, ভেজেটাই বেশি রান্না করা হয়। তো আজকে একটু মনে হলো ভিন্নভাবে একটু রান্না করি, তাই আজকে মুরগিটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর মশলা কষানোর পরে আমি এই মাংসগুলো পানি ঝরিয়ে তারপরে দিয়েছি। আমি আসলে সিদ্ধ করেছি এই কারণে যাতে মুরগির কোনো গন্ধ না লাগে, কারণ ফার্মের মুরগিতে একটা গন্ধ থাকে, এ কারণে এই মুরগিটা অনেকে খেতে চায় না। ভেজে রান্না করলে গন্ধটা কিছুটা চলে যায় আর মাংসটাও একটু শক্ত হয়, এ কারণে ভেজে রান্না করা হয়। তো আজকে মনে হলো একটু সিদ্ধ করে রান্না করে দেখি কেমন হয় এভাবে খেতে। তো আমার কাছে মনে হয়েছে এভাবেও ভালো লেগেছে, তবে ভেজে রান্না করলেই বেশি মজা হয়। আর আলু ছাড়া তো আমাদের চলেই না, যে মাংসই রান্না করব তাতে আলু দিতেই হবে, কারণ আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আর ছোট বাচ্চারা তো আলু খেতে ভীষণই পছন্দ করে। মাংসে আলু দেওয়া হলে তাদের আর কোনো চিন্তা থাকে না। আর ফার্মের মুরগিটা একটু নরম হওয়ায় তারা এই মাংসটা একটু বেশি পছন্দ করে, ওদের জন্যই মূলত এই মাংসটা কেনা। আর এই তো আলুগুলো ভেজে নিয়েছি আগেই। যদি নতুন আলু হতো তাহলে আমি এমনিই দিয়ে দিতাম কাঁচাটাই, তবে নতুন যখন আলু হয় তখনই শুধু কাঁচা দিয়ে রান্না করি, আর সারা বছর আমি আলু ভেজেই তারপরে রান্না করি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ আমি এতে কোনো গোটা মশলা ইউজ করি নাই। আসলে আমার হাজব্যান্ড সেটা পছন্দ করে না, তার কাছে নাকি ভালো লাগে না, শুধু মশলা নাকি তার পাতেই যায়, সব যত মশলা দিই সব নাকি শুধু তার পাতেই যায়। এ কারণে আমি আর গোটা মশলা ইউজ করতেছি না কিছুদিন থেকে। আমি সবগুলো মশলাকে ব্লেন্ডার করে নিয়েছি, এখন এই কাচের জারে রেখে সেটা দিয়েই আমি মাংসটা রান্না করে ফেলি। সম্পূর্ণটাই গুঁড়া মশলা ইউজ করি। তো কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। গা মাখা করব, খুব বেশি ঝোল রাখবো না। এবার আমি এর উপর দিয়ে গোটা কাঁচামরিচ ছেড়ে দিলাম। আর বিশ্বাস করেন, এই কাঁচামরিচ গোটা দেওয়াতে যে সুন্দর একটা ফ্লেভার পেয়েছি আমি সেদিন, আমার খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের রান্না, কেমন হয়েছে জানাবেন।